আসসালামু আলাইকুম, জরুরী বিদ্যুৎ সেবায় সকলকে স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আজকে খুব গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে নতুন মিটার। এই যে আমার হাতে দেখতেছেন নতুন মিটার এবং হচ্ছে মিটারের সার্ভিস ড্রপ তার। এই যে মিটার এবং সার্ভিস তার, এটা নিতে কত টাকা লাগে আপনারা কিন্তু অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন বা অনেকে বলে থাকেন যে 5-6 হাজার টাকা দিয়েছেন, কাউকে কন্ট্যাক্ট দিয়েছেন এরকম কিছু, কিন্তু আসলে কয় টাকা লাগে আপনি কি জানেন? নতুন মিটার, এই যে মিটার এবং সার্ভিস তার, এগুলো কিন্তু সম্পূর্ণ বিনামূল্য অফিস থেকে আপনাকে দেওয়া হয়, শুধুমাত্র নিরাপত্তা জামানতের প্রেক্ষিতে। আপনি কি পরিমাণে লোডে বিদ্যুৎ ব্যবহার করবেন সেই পরিমাণ লোডে নিরাপত্তা জামানত অফিসে পরিশোধ করবেন, তার প্রেক্ষিতে কিন্তু অফিস আপনাকে এই মিটার এবং এই তার ব্যবহার করার জন্য দিবে। যখন আপনি আর মিটার ব্যবহার করবেন না, তখন কিন্তু আবেদন করে অফিসে তার আর মিটার যদি জমা প্রদান করেন, তাহলে কিন্তু এই যে টাকাটা নিরাপত্তা জামানত জমা দিয়েছেন সেই টাকাটা কিন্তু আপনাকে ফেরত দেওয়া হবে। এখন আপনি বলতে পারেন যে কত টাকা? আবাসিক 2 কিলোওয়াট লোডের নিরাপত্তা জামানত, আবাসিক 2 কিলোওয়াট লোডের নতুন মিটারের সংযোগের জন্য নিরাপত্তা জামানত হচ্ছে 1148 টাকা। এই 1148 টাকার বিপরীতে কিন্তু অফিস আপনাকে মিটার এবং তার ব্যবহার করার জন্য দিবে। ভবিষ্যতে যদি আপনি মিটার তার ব্যবহার না করেন তাহলে কিন্তু আবার এই টাকা ফেরত পেয়ে যাবেন। এখন আপনি বলতে পারেন যে আপনি কাউকে 5000 টাকা বা 6000 টাকা কন্ট্রাক্ট দিয়েছেন, এত টাকা তাহলে কোথায় গেল? সেই টাকাটা হচ্ছে আপনার যে আর্থিং রড, মেইন সুইচ, তারপর হাউস ওয়ারিং বা তাকে মজুরি যেটা, এই সমস্ত সকল কিছু তাকে প্যাকেজ আকারে দিয়েছেন, যার বিনিময়ে কিন্তু সে আপনার সেই কাজটা করে দিয়েছে। যদি আপনি নিজের কাজটা নিজে অফিসে গিয়ে করেন তাহলে শুধুমাত্র নিরাপত্তা টাকা জামানতের টাকাটা জমা দিবেন এবং বাকি যে বিষয়গুলো থাকে আর্থিং রড, মেইন সুইচ, তারপর টিন শেড মিটার বোর্ড এগুলো বা ওয়ারিং খরচ, এগুলো কিন্তু আপনাকে আলাদাভাবে এই খরচগুলো করতে হবে। তো আশা করি বিষয়টা আপনাদের কাছে সুস্পষ্ট হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় জরুরী বিদ্যুৎ সেবার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।